আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের মাল্টিকাস্ট ডেটা ট্রান্সমিশন মোড কি? তো মাল্টিকাস্ট ট্রান্সমিশন মোড হচ্ছে এই যে চিত্রটা লক্ষ্য করলে দেখতে পাই, এখানে কিন্তু এক জায়গা থেকে যেটা সরবরাহ করা হচ্ছে সবাই কিন্তু পায় না, এইটা পাচ্ছে, এইটা পাচ্ছে, এইটা পাচ্ছে, এইটা কিন্তু পায় না, নিচের কম্পিউটারটা পায় না কিন্তু। তার মানে কি, কয়েকজন পাচ্ছে, সবাই পাচ্ছে না। সবাই পেলে ব্রডকাস্ট হতো, এখন সবাই না পেয়ে কয়েকজন পাচ্ছে, এই ধরনের মোডকে বলা হয় মাল্টিকাস্ট। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে সংজ্ঞা কীভাবে লিখব, মানে চিত্র তো বুঝতে পেরেছি, লিখব কীভাবে? পরীক্ষায় খাতায় এইভাবে আমরা লিখতে পারি, একটি ডিভাইস থেকে ডেটা প্রেরণ করলে তা যদি শুধু নেটওয়ার্কভুক্ত একটি গ্রুপ পায় বা কিছু গ্রুপ পায়, এই মোডকে বিশেষ করে মাল্টিকাস্ট মোড বলে। আমি আবারও বলছি, লক্ষ্য করি, এক জায়গা থেকে ডেটা, এটা প্রেরক আর ওরা সবাই প্রাপক। এখন এই প্রেরক ডেটা প্রেরণ করছে, সবাই না পেয়ে আংশিক পাচ্ছে, একটা গ্রুপ পাচ্ছে, এই নিচেরটা কিন্তু পায় না। তাহলে এটা কিন্তু এই মাল্টিকাস্ট, সবাই পেলে ব্রডকাস্ট হতো। এখন এই যে মোবাইলের মাধ্যমে যখন আমরা গ্রুপ SMS পাঠাই, যে সমস্ত শিক্ষার্থীরা অনুপস্থিত তাদের যদি আমি গ্রুপ SMS পাঠাই কলেজ থেকে, তবে SMS এই ধরনের SMSকে বলা হয় মাল্টিকাস্ট। আবার ভিডিও কনফারেন্সিংয়ে যদি আমি ঢাকা, খুলনা, চিটাগং, বরিশাল 5 জায়গা থেকে 5 জন আমি যুক্ত হয়ে যদি আলোচনা করি, তাহলে কিন্তু সারা বাংলাদেশ আমি যুক্ত না করে কয়েকজন একত্রিত হয়েছি, এটাও একটা গ্রুপ একত্রিত হয়েছে, এটাও কিন্তু মাল্টিকাস্ট সিস্টেম। সেজন্য বিশেষ করে গ্রুপ SMS, এই ভিডিও কনফারেন্সিং, এগুলি সব মাল্টিকাস্টের মধ্যে পড়ে। তবে আরেকটা বিষয় আছে, এই SMS যদি একক SMS হয়, যে আমি আমার বন্ধুকে একটা SMS পাঠাইলাম, সেটা কিন্তু আবার এই বিশেষ করে ইউনিকাস্ট হবে, মানে একজন, মানে একক SMS, এটা কিন্তু ইউনিকাস্ট। পূর্বের ক্লাসে ইউনিকাস্ট আলোচনা করেছিলাম। আর যদি বলে একজন থেকে কয়েকজন, তাহলে সেটি মাল্টিকাস্ট। আর যদি বলে একজন দেবে সবাই পাবে, সবাই পাবে, তাহলে সেটি ব্রডকাস্ট। তো আমি অবশ্যই একটা একটা করে প্রশ্ন অল্প অল্প করে আলোচনা করি, পরীক্ষায় আসলে এটুকু লিখলেই হবে। অনেক শিক্ষার্থীর মনে হতে পারে চিত্র কি আঁকবো? না না, এক মার্কের জন্য চিত্র আঁকবো কেন? যদি ইউনিকাস্ট যদি মাল্টিকাস্ট কাকে বলে আসে এটুকু লিখবো, পারলে উদাহরণ দিলে ভালো হয়। আমি বিস্তারিত আলোচনা করেছি যাতে এমসিকিউ আসলে কমন পাই, সৃজনশীল আসলে ধারণা থাকে সেজন্য।